আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি, নিরাশ হয়ে পড়ি। এ সমস্ত মুহূর্তে আমাদের ধৈর্য হারা হওয়া যাবে না। আমরা ধৈর্য হারাবো না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘড়িতে, আল্লাহ রাব্বুল আলামিনের সময়ে সব কিছুর একটা সুনির্দিষ্ট সময় আছে। আপনার জন্য, আমার জন্য কোন সময়টা সেরা একমাত্র তিনিই জানেন। আমাদের শুধু প্রয়োজন ধৈর্য ধারণ করে অপেক্ষা করা। সুন্দর একটা দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করেই রেখেছেন, সে দিনটি আসবেই। আমাদের মনে রাখা উচিত, ধৈর্য এমন একটি গুণ যা আমাদেরকে কঠিন সময়গুলোতে টিকে থাকতে সাহায্য করে। এই ধৈর্যই আমাদেরকে শক্তিশালী করে তোলে এবং আল্লাহর নিকটবর্তী করে তোলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা জুমার আয়াত নম্বর দশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। তাই আমাদের ধৈর্য ধারণ করা উচিত, ধৈর্যের চর্চা করা উচিত।